হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে স্যামসাংয়ের একটি স্পেশাল অ্যাপ শেয়ার করব, যেটার নাম হচ্ছে s voice. আমরা যখন মোবাইলটি ক্রয় করে থাকি তখনই দেখি s voice নামের একটি সফটওয়্যার আমাদের ফোনে অটোমেটিক ইনস্টল করা। আসলে এই সফটওয়্যারটির কাজ আমরা জানি না বিধায় এই সুপার অ্যাপসটি আমরা ব্যবহার করতে পারি না। তো এটার কাজ হচ্ছে আপনার আপনার ভয়েসের মাধ্যমে আপনার মোবাইলটি পরিচালনা করা। আপনার আপনি যেভাবে আপনি মানে বলবেন, যেটা বলবেন এটাই আপনার মোবাইল ওপেন হয়ে যাবে, আপনাকে ক্লিক করতে হবে না। তো এটাকে আপনাকে প্রথমে আপনাকে এনেবল করতে হবে। এনেবল করার জন্য আপনাকে ক্লিক করে এই সফটওয়্যারটির মধ্যে সেটিংসে যেতে হবে। সেটিংসে ওয়াক ভয়েস ওয়াক আপ নামের একটা অপশন পাবেন আপনার এই সফটওয়্যারটি গেলে। তো আমি আগেই বলিনি, এটা শুধুমাত্র স্যামসাং ব্যবহারকারীদের জন্য স্পেশাল অ্যাপস, এটা অন্য কোনো মোবাইলে কাজ করবে না। তো ভয়েস ওয়াক আপ আপনি জাস্ট এটাতে গেলে আপনাকে বলবে যে চেঞ্জ ওয়াক আপ কমান্ড। আপনি এটাকে কি মানে আপনি ধরলেন হাই, মানে বললেন যে হাই গ্যালাক্সি, আপনি বললে এটা চালু হবে। তো এরকমভাবে আপনি চেঞ্জ করে নেবেন ওয়াক আপ কমান্ডটা। তো যাই হোক, এটা খুবই ইজি, আপনারা এনেবল করতে পারবেন। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছি এখন, আমি মোবাইলটি টাচ করা ছাড়া আমি মোবাইলটি ব্যবহার করব। Hi Galaxy, open camera. এই দেখেন ক্যামেরা অন হয়ে গেছে। ঠিক আছে, আপনি যেভাবে বলবেন মানে ওইভাবেই হবে। Hi Galaxy, play music. তো এরকম আর কি, আপনার খুবই দারুণ একটি android apps. আপনি যে কোনোভাবে যেটাই বলেন, মানে আগে আপনাকে কমান্ডটা সিলেক্ট করতে হবে। আপনি হাই গ্যালাক্সি বলতে পারেন, হাই স্যামসাং বলতে পারেন, অন্য কোনো কথা আপনি যেটাই চান আপনি সিলেক্ট করে দিবেন। দেন আপনার এটা ওয়েক আপ ওয়েক আপ করো। তো আমি হাই গ্যালাক্সি নামে এটাকে ইয়া করছি। তো দেন আবার অবশ্যই আপনাকে নেট কানেকশন লাগবে, নেট কাটবে না, জাস্ট শুধুমাত্র ডাটা কানেকশন অন অন রাখলেই হবে। তো আমি বললাম হাই গ্যালাক্সি, ওপেন গ্যালারি। এই যে দেখেন গ্যালারিটা আপনার ওপেন হয়ে গেছে। তো আমি ছবি দেখতে চাচ্ছি। Hi Galaxy, previous photo. অবশ্যই এটা কাজ করে না, আপনাকে একটু ক্লিয়ারভাবে বলতে হবে কথাগুলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সফটওয়্যারটি হচ্ছে যে একটু অন্যভাবে ফোনটি ব্যবহার করার জন্য আপনারা আসলে স্পেশাল অ্যাপটি ইউজ করতে পারেন স্যামসাং ব্যবহারকারীদের জন্য। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।